আবার বলে রাখছি ঈদের দিনের প্রথম কাজ হলো ঈদের দিনের দ্বিতীয় কাজ গোসল করতে হবে আলী রাজি তালানহকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন সুন্দর উত্তম গোসল করা জমার দিন উত্তম গোসল করা আরাফার দিন উত্তম গোসল করা ঈদুল ফিত্রের দিন উত্তম গোসল করা ঈদুল আজহার দিন দ্বিতীয় কাজ শেষ হলো ঈদের দিনের তৃতীয় কাজ ঈদের দিনের তৃতীয় কাজ ঈদুল ফেতর হলে খেয়ে বের হতে হবে বরায়দা অজিয়াল্লাহ তালান বলেন আল্লার নবী ঈদ উল আগে খেতেন তারপরে ঈদের মাঠে যেতেন আর ঈদুল আজহাতে এসে খেতেন তাহলে ঈদুল ফেতরে খেয়ে যাওয়া সন্নাত আর ঈদুল আজহাতে এসে খাওয়া সন্ন এসে গরুর গোস্ত কলিজা খেতে হবে এইটা জরুরি নয় আর পহার রোজা থাকতে হবে এ কথাও নয় অর্ধেক দিন রোজা থাকতে হবে নয় ঈদের দিনের এ সুন্নাত হচ্ছে সেটা যদি ঈদুল ফিত্র হয় তাহলে খেয়ে যাবে আর যদি ঈদুল আজহা হয় তাহলে এসে খাবে বুঝা যায় না কথা যদি ঈদুল আজহা হয় তাহলে এসে খাবে চতুর্থ জরুরি কাজ সূর্য ওঠার পরপরি বের হতে হবে আব্দুল ইবনে বসুর বলেন তিনি বের হলেন কিছু জনগণকে নেই ঈদের মাঠে ফানকারা ইফ তেওয়ান নাস জনগণের ঈদের সলাত দেরি করে আদায় করাকে তিনি না কচ করলেন তিনি বললেন কাদ ফারাগনা না হাজি এই সময় আমরা ঈদের সালাত আদায় করে নিয়েছি তখন ছিল চাস্তের সালাতের সময় সাড়ে সাতটা আটটা দেরি করাকে তিনি না কাজ কচ ছেলে খুব মূল্যায়ন করা শুনতে হবে খুব দাম দিতে হবে কে বললো ঢাকা ঈদগা মাঠে দশটার সময় একবার সলাত হবে এগারোটার সময় ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাইলে হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয় চায় হুস্কো খালে যে চায় হসকো ছোট দে সূর্য ওঠার পর পরই ঈদের সলাত আদায় করতে হবে কথাই ঠিক ঈদের সলাত এবং ইস্তিস্কার সলাতের সময় একই সূর্য ওঠার পর পরে খুব দেরি করলে না হয় সাড়ে ছয়টা না হয় সাতটা এর চেয়ে দেরি করা যেতে পারে না সম্মানিত দিনী ভাই বোন যার কারণে সেসব লোকেরা আরবের লোকেরা ফজরের সলাতে যখন বের হয় তখন তিন চারটা খেজুর পকেটে নেয় হজরের সলাত আদায় করার পরে চার পাঁচটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে যায় বা মসজিদে হলে সেখানে সলাত আদায় করে চলে আসে সম্মানিত দিনী ভাই বোন এক ঈদগা মাঠে একাধিক ভার সলাত হবে না তার প্রমাণ এইটা ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আবদুলেবন ুমা রাজ ال্লাহ তালা আন বলেন আল্লার নবীদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেটে য়েরজ মাসিয়ান আসতেন পায়ে হেটে পায়ে হেটে যাওয়া ভালো পায়ে হেটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারাম মনে করি না তবে পায়ে হেটে যাওয়া ভালো পায়ে হেটে আসা ভালো। আনাসরাজি আল্লাহ তালা ন বলেন কানান নবি ওসাল্লাল্লাহ সহেজা কানাই ঈদান খালাফ হতরিকা ঈদের দিনে আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটাও সোন্নাত ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোন্নাত চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেঁটে যাওয়া পায়ে হেঁটে আসা এরপরে বলা হচ্ছে তুহমুলানা যাত বাইনা ইদাই নবী সাল্লাম ফালমা বালাগাল মুসাল্লা রাসূলের সামনে দি একটা ওই সূত্রা যেটা সালাতাত শুরু করলে তার আগে খাড়া করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফায়জা বালগাল মুসাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা নসেবাত বাইনা ইদাই এই সূত্রাটা গেড়ে দেওয়া হতো এটাকে সামনে রেখে তিনি সালাত আদায় করতেন ওয়া যালিকা ঈশ্বর লিফাদান লাইসাফিশ নিষ্ঠতারবেহী এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকতো কোন কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে শলাত আদায় করা যাবে শোনর নবী মসজিদের নবাবীর উপর দিয়ে হেঁটে এসে তিনি মাঠে ঈদের সলা তাদায় করতে না আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ নবাবীতে দুইরিকা সলাত আদায় করলে অন্য মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এরপরও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দামি মসজিদের ওপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাদ ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সমতে তাকবীর শুরু করতে হবে ইবনু সিহাব জোহরি বলেন কান্না শুকাব বেরু না ফিলিদে হি নামা ইউখরে জুন আমিন মানাস এলেহিম জনগণ তাকবির শুরু করতো যখন বাড়ি থেকে বের হতো তখন তবে ঈদ উল বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহ হক পর আল্লাহ হক পর লাই লাহিল্লাহ হক পর আল্লাহ হক পর আল্লাহ হাম আল্লাহ হক পর কবির আলহাম বলিলে সুবহান আল্লাহ বকরা তোমাশেলে এই দোয়া আমি কোনোদিন প্রমাণ করতে পারিনি অতএব এমনি আল্লাহ আকবার বলতে পারেন সুবহান আল্লাহ বলতে পারেন লাই লাহ বলতে পারেন আর এটাই খাস তাকবীর আল্লাহ আকবর আল্লাহ আকবর লাই লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম এমাম সাহেব যখন বের হবে তখন তাকবীর বন্ধ হয়ে যাবে নিতন্তই সেই দিন বলতে পারেন তবে ঈদ উল যদি হয় আব্দুল্লিফ নউমার আবু হর আরাজিয়াল্লাহ তালানো এখনও জনাইলা শোক ঈদ উল আজ হাতে আব্দুল্লেম ন উমার এবং আবু হরা রাজিয়া আল্লাহ বাজারের দিকে বের হতেন আর তাকবির পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত জুলহিজ্জা মাসে এক থেকে নিয়ে ১৩ দিন পর্যন্ত একটানা তাকবির চলবে আল্লাহ হক পর আল্লাহ হক পার্লা ইলাহিল্লা আল্লাহ হক পরে আল্লাহ হক পার আলিল্লাহ ওইদিকে পুরুষ নারী হজ করতে গেছে এরাম বাঁধার পরে শুরু করেছে লাব্্বায়েক আল্লাহ মালাব্বায়েক লাভ্বা এক লাশ সারি কালাক আলাব্বা এ কেন দাও নেম আতালা কালমুল লাশ তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার এইভাবে একবারে যে যেমন পারে চিৎকার করে বলবে তাক বিরোজ করে বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাহ ইল্লাল্লা হক পার আল্লাহ হক পার আল্লাহ ইলাম পুরুষেরা ঈদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যার হায়েজ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে অম্মা আতিয়ারা জি আল্লাহ তালান হাবালেন ওমের না নুখরে রেজাল হইয়া না যাওয়াতেন আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হল আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকেও ঈদের মাঠে যেতে বলা হল বলা হল ইয়সাদনা জামাত আল মুসলিমের দাওয়া তাহম তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরে শরিক হবে ঋতুবতী মহিলারা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহে লাল্লাল্লাহ হক পার আল্লাহ হোক পার্লিল্লাহ ইল্হাম ঋতুবতী মহিলারাও এহ রাম বাধার পরে বলবে লাল্লা হেক আল্লাহ আল্লাব্বায়ক লাভ্বা এক লাহ সারি কালাক ইনাল ই নালহাম দা নে মতাল লা সারিকালাক যাদের হাইজ হয়েছে তারা এই তাকবির পাঠ করবে তবে কাবার ঘর তপ করবে না এবং সলা তাদাই করবে না হাজিরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েশাকে বললেন তুমি কাঁদছ কেন আয়েশা বললেন আর আপনারা হজ উমরা করে যাবেন আমার তোমরা হল হলো না আমি শুধু হজ নিয়ে যাব এই জন্য আমি কাঁদছি আমার রীতি হয়েছে তখন আল্লাহ রাসূল বলেন চিন্তা করো কেন হাইজ তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে সবারই হবে তোমারও হয়েছে তুমি অত চিন্তা করো কেন ইসলাইমা ইসরাউল হাজ হাজিরা যা করে সেটাই করো হাজিরা কোরআন তেলাওয়াত করে তুমি কোরআন তেলাওয়াত করো হাজিরা লাভবায়ক বলে তুমি লাভবায়ক বলো হাজিরা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলে তোমরা কিছুই বলো সলাত আদায় করো না তফ করো না এই বিবরণ পেশ করে বোখারি মুসলিমের বিবরণ পেশ করে বলা হয়েছে ঋতুবতী মহিলারা কোরআন মাজিদ ধরে পড়বে এ কথাই ঠিক শতদিনের তদন্তে এ কথায় আসে ওরা সলাত আদায় করতে পারবে না ওরা তফ করতে পাবে না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যেতেই হবে যখন জোরালো আদেশ দেওয়া হলো তখন একজন মহিলা বললো আমাদের কারো তো চাদর নাই কেমনে যাবে চাদর গায়ে দিয়ে যেতে হয় উপস্থিত বৈঠকের মুসলিম বোন এমনি আছেন নাকি বসে এম এক এম এক তোমার মাথায় কাপড় নাই কেন শরম পাও না তোমার বাপ নাই নাকি তোমার লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন তোমার মা পাশে বসে আছে না পাশে বসে আছে তোমার মা তোমাকে দেখতে পায় না তোমার মাথায় কাপড় নাই কেন এ দেখো এই দেখো ঋতুবতী মহিলারা যাবে মাথায় চাদর দিয়ে গায়ে কাপড় দিয়ে এ দেখো তখন আর একজন মহিলা বলছে চাদর নাই যে তখন আল্লাহ রসুল বলছেন লুতুস বেশ লেতুল সাহেব বাবে হা আরেকজন বান্ধবীর চাদর নিয়ে যাবে খালি মাথায় ল্যাংটা হয়ে হে করে চলে যাবে না ঢং ঢং করে এইভাবে উপস্থিত বৈঠকের দিনই বোন আপনি কি আপনার দেবরের সাথে এসেছেন আপনি একটু শরম পান না আব্দুর ইস্যুপে এসেছেন মা হলে চারটে জিনিস লাগে উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন যেটা আমি সবসময় বলছি মা হলে চারটে জিনিস লাগে এক যেটা জাবের বললেন বলছেন যে আমরা এখন মদিনায় ঢুকব রাজি আল্লাহ আল্লাহ রসুল বলছেন আমরা এখানে রাতে সকালে তো রাজি আল্লাহ বলছেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলছেন তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো যাবের বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তা আল্লাহরসুল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো তখন জাভের রাজহালু বলছেন আল্লাহর আসুল শোনেন আমার একটা কথা শোনেন আল্লাহর নবী আমার বাপ ওদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে আগ্রাহন ওজাফ বেজাব ইসলাম না ওদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ নয় জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে এ লে তু আমার বউজন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে প্রথম বিদ্যা মাকেই শিখাতে হবে এই জন্য পুরুষের সাথে সাথে মহিলা শাখাও খুলতে হবে এ কথা এটি জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার আজাহিব মহিলা শাখার জন্য আলহামদুলিল্লাহ তানর গোদাবাড়ির লোক জমে দিয়েছে ষাট বিঘা তেত্রিশ শতকের বিঘায় কতক্ষণি দিয়েছে ষাট বিঘা তারা একশো বিঘার প্রজেক্টের প্রস্তাব দিয়েছে যে আমরা একশো বিঘা জমি এখানে করে দেব মহিলা বিশ্ববিদ্যালয়ে মহিলাদের শিখাতেই হবে রূপগঞ্জ নারায়ণগঞ্জে মহিলাদের শাখায় জমির পরিমাণ হলো বাইশ বিঘা কতখানি বাইশ বিঘা ওই প্রতিষ্ঠান একান্ন বিঘা জমির ওপরে সম্মানিত তিনি ভাই বোন মহিলার শাখা দিনাজপুরও আছে মহিলা শাখা বরিশালও আছে মহিলা শাখা চট্টগ্রামেও শুরু হবে ইনশাআল্লাহ সময়ের গতিতে চট্টগ্রাম সিং, নোয়াখালী ফেনি যশোর কুষ্টিয়া এসব ডিস্ট্রিক্টে জমি রেডি আছে সময়ের গতিতে প্রতিষ্ঠান চালু হবে ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন কলমুডাঙ্গা এলাকাবাসী আপনাদেরকে মহিলা শাখা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করতে হবে আলেম আলমাদের বেশি বেতন দিয়ে ভালো আলেম নিয়ে আসার চেষ্টা করতে হবে রাজশাহী জামিয়া সালাফে এক একজন শিক্ষকের বেতন ষাট সহাত্তর হাজার করে খাওয়া থাকা ভিন্ন ওর পিছনে খাদেম ভিন্ন মদিনে থেকে যারা এসেছেন তাদের বেতন লাগে না তবে খাদেম লাগে খাওয়া লাগে লাগে বাবুরচি ভিন্ন খাদেম ভিন্ন অনেক পয়সা খরচ আছে তাদের পিছনে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় জামিয়া সালাফে দেশে চলছে আমার মনে বড় দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া রূপনারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়ারান الصحي এই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষার মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ জামিয়া সালাফিয়া আমি এলাকা বাসীকে অনুরোধ জানাচ্ছি আপনারাও কলমন্ডাঙ্গা মাদ্রাসা পুরুষ ও মহিলা শাখাকে একটা ভালো মানের তৈরি করার জন্য জীবন বাজি রেখে লড়ে যান ফলাফল আল্লাহ দিবেন ইনশাআল্লাহ দুই হাজার তেরো সালের মঙ্গলবার আমি বলেছিলাম আমার হাতে টাকা সত্য প্রতিষ্ঠান গড়বে কথা সত্য গড়বেই এ গড়বে টাকার হিসাব পরে সিদ্ধান্ত আগে ভালো মানে ছেলেদের প্রতিষ্ঠান করতে হবে ভালো মানে মেয়েদের প্রতিষ্ঠান করতে হবে জীবন বাজি রেখে চেষ্টা করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন কাজে সফল হবই হব ইনশা আল্লাহ সম্মানিত দিনী ভাই বোন তিনি বললেন আমার সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি আমার বন্দের সমবয়সের চারটা কারণে এক আমার স্ত্রী আমার বন্ধেরকে শিখিয়ে দিবে মেয়েদের শিখিয়ে দিতে হবে মাকে শিখিয়ে দিতে হবে দুই শিষ্টাচার শিখাবে আমার স্ত্রী আমার বন্দেরকে। ছেলে মেয়েকে মাকে শিষ্টাচার শিখাতে হবে মাই জানে না শিষ্টাচার কাকে বলে ও শিখাবে কি ওর বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে এর জন্য ছেলে হয়ে গেছে ও কি জানে শিষ্টাচার কাকে বলে ও কি বাচ্চাকে কাপড় পরানো জানে ও কি দরজা বন্ধ করা জানে ও কি বাচ্চাকে জামাটা কিভাবে পরাতে হবে সেটা জানে ও কি ভাত রান্না করা জানে ও কি দরজাটা বন্ধ করা জানে ও যখন ভাতের পাতিলে চাউল দেয় তখন দুই তিনটা চাউল নিচে পড়ে গেছিল ও তো উঠে নেয়নি তিনজন মিলে যদি চাকরি করে বাড়িতে থাকবে না ও ভাত রান্না করা জানে না ও দরজা বন্ধ করা জানে না ও ছেলে মেয়েকে জুতা স্যান্ডেল পরাতে জানে না সে মা নয় ও একজন হস্তিনী মা ও হচ্ছে কি মা হচ্ছে ওটা হস্তিনী মা আমি বলি না তাকে রাখতে হবে তবে আমি তাকে তালাক দেওয়ার জন্য আদেশ করিনি পরামর্শ দিই বউ ভালোই নিয়ে আসতে হবে কথাই ঠিক রাসুল সাল্লাম যখন বললেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার তখন এক নম্বরে বললেন আল সলে হা ভালো স্ত্রী দুই নম্বরে বললেন আল জারু সলে ভালো প্রতিবেশী তিন নম্বরে বললেন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি চার নম্বরে বললেন থাকার ঘরটা প্রশস্ত আবার বললেন আর দুনিয়া কুল্লো মাথা খায়রো মাথায় দুনিয়ার মারা তো সলে সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালো মহিলা ভালো মহিলায় পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ সম্মানিত দিনই ভাই বোন আল্লাহর নবী বললেন শোনো চারটে জিনিস সবচেয়ে দামি চারটে তিনটে জিনিস সবচেয়ে দামি এক ওই জিবা জেবি জিবা সুবানা আলহামদুলিল্লাহ বলতে পারে দুই ওই অন্তর যে অল্পতে তুষ্ট হয় তিন ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী ভালো স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ যারা সুলসালাম বললেন আল্লাহ নবী বললেন খায়রুন নিশায় মহিলা মধ্যে সবচেয়ে ভালো মহিলা হচ্ছে ওই স্বামী আদেশ করলে পালন করে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে কারোর সাথে মোবাইলে কথা বলে না দেবর ভাসুরের সাথে গল্পে জড়িয়ে পড়ে না এ হলো সবচেয়ে ভালো নারী আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো মহিলা যে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী আদেশ করলে পালন করে সব দিন বাদ খালি ঝগড়া আব্দুল সাহেব আপনি হয় বলছেন আমার স্বামীর মুখখানি এতই খারাপ এতই খারাপ চাঁপাই নমদের ভাষার মুখখানে মনে হচ্ছে করে ঘিনঘিনা মুখ এভাবে গালি দেয় যার আমি সহ্যই করতে পারি না তাই আমাকে যখন বলে এক গিলাস পানি দিত তখন এক গিলাস পানি নিজে এইভাবে রেখে দিই থ্যাক খুশ করে দিয়ে আমি উল্টা ঘুরে দাঁড়াই অগামি সহ্য করি না আপনি মেনে নেন তিতা লাগুক আর মিঠা লাগুক নইলে সংসার বাদ দেন এভাবে ঝুলন্ত থাকা হবে না আর আপনাকে আমি দিনরাত বলে আছে স্ত্রীকে গালি দিতে হয় না কটু কথা বলতে হয় না মারতে হয় না মন্দ কথা বলতে হয় না স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক ভালো মানের পরতে দিতে হয় দুই ভালো মানের খেতে দিতে হয় তিন কটু কথা বলতে হয় না চার মুখের উপরে মারতে হয় না পাঁচ এখানে সেখানে শ্বশুর বাড়ি খালার বাড়ি যেতে দিতে হয় না বাড়িতে থাকবে জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না খুব জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না ওই হলো স্বামী স্বামী হলে পাঁচটা জিনিস লাগে আল্লাহ রাসুল বললেন নবীগণ যাদের স্বামী একটু মন খারাপ করলে রাগ করলে হাতখান ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি খালেদা কোনো কিছুই খাব না এ হলো জান্নাতি নারী সব মিলে যাবে স্বামী সেবাই আপনি দেখেন ঘুরে ঘুরে দেখে আসবে স্বামী সেবাই হচ্ছে যে আল্লাহ নবী বললেন যে মহিলারা তোমরা দান করো অধিক অংশ নারী হচ্ছে জাহান্নামী অধিক অংশ নারী হচ্ছে জাহান নামি। তো মদিনের নারীরা কথা বলতে পারেন বলেন কেন তখন আল্লাহ রসুল বললেন স্বামীকে মানে না যে এই জন্য হলে স্বামীকে মানে না যে এই জন্য মেনেই চলতে হবে আর আপনি মুখখানকে একটু ভালো করবেন খারাপ করিয়েন না গালি দি কি হয় একটু পরে তো তারই হাতে রুটি বানানো খাওয়া লাগে তারই হাতে রান্না করা খাওয়া লাগে তাকে গালি দেন কেন হ্যাঁ আর এই সব চাঁপায় নবপুঞ্জের স্বভাব কেন লাঠি নিয়ে মারতে যান কেন গরুর চারিতে নাইন দিয়ে পানি না দিলে মন খারাপ হয় ঘর বাড়ি ঝাড়ু না দিলে মন খারাপ হয় পোয়াল না শুকালে মন খারাপ হয় সবসময় খালি উষ্টা লেগে থাকলে হবে সময় বইয়ের উপরে মন খারাপ করে উর্দু ভাষী হলে আরবি মানুষ হলে বুঝতে পারতেন কাজ করতে বলা কেমন ঠেলা খালি আপনি ওই পাকিস্তানি উর্দু ভাষী মহিলা বিবাহ করে দেখেন খালি কাজ করতে বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও তো বলো কে আমায় মেরে দাস আইও মা আইও নাকি আমি কি তোমার দাসই না কি আমাকে কাজ করতে বলছো মানে বাংলাদেশি চাপায় না যে আপনার এই সাপাহারের মেয়ে সেই জন্য সবই করে দেয় তবু মারতে যান ভাত রান্না করে দেয় বাড়ি পরিষ্কার করে দেয় গোয়াল পরিষ্কার করে দেয় নন্দা ঘোটা বানিয়ে দেয় তবু মারতে যান পোয়াল শুকিয়ে দেয় সব কিছু করে দেয় তবুও মারতে যান কেন সরম হয় না কেন হায়া হয় না কেন খবরদার কখনো মারবেন না চলেন এবার মাঠে চলে যায় ঈদের সলাৎ ঈদের সলাত এর পূর্বে কোন